কিছু একটি আকাশে ভেসে বেড়াচ্ছে। আমরা ধারণা করছি এলিয়েনের কোনো একটা যান হতে পারে এটি। আর না, এটি হচ্ছে বাংলাদেশের বিমান। আমরা ভুল ভাবছিলাম, আমরা ভাবতেছিলাম যে এটা কোনো এলিয়েন, তাদের, এটা হচ্ছে বাংলাদেশের বিমান। সুধী দর্শকবৃন্দ, আমরা ভুল ভাবছিলাম, এটি হচ্ছে আমাদেরই একটি বাহন এবং আমরা এটার সাথে খুবই পরিচিত। এটি হচ্ছে বাংলাদেশের বিমান। এই মুহূর্তে আকাশে উড়ে বেড়াচ্ছে, উড়ে চলে যাচ্ছে, উড়ে বেড়াচ্ছে না, সে তার গন্তব্যে চলে যাচ্ছে। ও, এই পাশে একটি বিমান যাচ্ছে, আর একটি বিমান ল্যান্ডিং এর অপেক্ষায় এই পাশে উড়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি মেঘের মাঝে হারিয়ে গিয়েছিল। দেখা যাক সেটাকে আমরা ধরতে পারি কিনা। এই জায়গায় এয়ারপোর্টের কাছাকাছি হওয়ায় বিমান খুব সহজেই দেখতে পাওয়া যায় এবং সবসময় বিমান পাওয়া যায়। কি কিছু কি শুনেন? কিছু কি বুঝতে পারছেন? কিছু একটা ঘটতে যাচ্ছে। ভয়ে হাড় হিম হয়ে যাওয়ার অবস্থা। ভুতুড়ে এখানে কয়েকটি ড্রাম রাখা আছে। ড্রামগুলো অদৃশ্য হয়ে গিয়েছে অনেকটাই, অন্ধকার হয়ে আছে। এখানে হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা কিছুক্ষণ আগে বলেছিলাম। আমরা এখনো অপেক্ষায় আছি, দেখা যাক সেই নারীকে আমরা এখানে দেখতে পারি কিনা। এখনোই আমরা এখানে এসেছি তিনজন, অপেক্ষায় আছি যে আমরা আজকে সেই কাহিনী উদ্ঘাটন করব। এখানে কিছু ব্লক সব অন্ধকার হয়ে আছে, আমরা লাইট ধরাচ্ছি না, কারণ হচ্ছে লাইটের জন্য হয়তো বা আপনাদেরকে আসল কাহিনীটা আমরা দেখাতে পারবো না বা বলতেও পারবো না। আমরা অপেক্ষায় আছি সেই অন্ধকার মুহূর্তে, যে অন্ধকার মুহূর্তে সেই মেয়েটি আত্মহত্যা করেছিল এই নদীর পাড়ে, এবং প্রতি রাতে সেই নদী থেকে উঠে আসে এবং তার আত্মচিৎকার এখনো এই ঘর থেকে বের হয়ে আসে। তো আপনারা যদি কেউ কখনো এইদিকে আসেন তো অতি সাবধানের সাথে থাকবেন। দেখা যাক আমরা আসলে সত্যটা উদ্ঘাটন করতে পারি কিনা।
এটা হচ্ছে একটা ছাগল কথা বলতেছে। অমাবস্যার রাত, চারদিকে গুটগুটে অন্ধকার নেমে এসেছে। তুরাগের তীরে আমরা সেই বিকাল থেকে এসে অবস্থান করছি। এই সেই জায়গা, যে জায়গাতে একটি মেয়ের আত্মহত্যার কাহিনী আমরা শুনে এসেছি এখানে। সে এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল, আমরা লোকমুখে শুনেছি। তার বাড়িটা ছিল এটা। অন্ধকারে আমরা কাছে যেতে ভয় পাচ্ছি, কিছুটা দেখা যাচ্ছে দর্শক। এটা হচ্ছে সেই বাড়ি, আর হচ্ছে এটা হচ্ছে সেই একটি গাছ। এখানে সন্ধ্যার পর মেয়েটি এসে তার আত্মচিৎকার নাকি এখনো শুনতে পায় মানুষ, ভয়ে কেউ আসে না এদিকে। এখানে এটি কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে, অন্ধকারে কিছু দেখার উপায় নেই। এখানে কিছু একটা আছে। সুধী দর্শক, এখানে কি একটা আসতেছে।